রাজারা কিছু নিয়ে যায়নি, রাজারা কিন্তু ছদ্মবেশে চলে গেছে।
এখানে রানী গোসল করতো, গোসল করে ভিজা কাপড় যেত, যায় ওখানে আনিক করতো।
বর্তমানে আমরা অবস্থান করতেছি ঐতিহাসিক পুঠিয়া রাজবাড়িতে। বাংলার প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে পুঠিয়া রাজবাড়ি অন্যতম। এখানে রাজবাড়ির পাশাপাশি রয়েছে পুরনো বেশ কয়েকটি মন্দির, যা ঐতিহ্যের সাক্ষী। আজকে আমি আপনাদেরকে রাজবাড়ি ও মন্দিরগুলো ঘুরে দেখাবো, পাশাপাশি এর ইতিহাস তুলে ধরব। রাজশাহী শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত ঐতিহাসিক পুঠিয়া রাজবাড়ি দেখার উদ্দেশ্যে আমি আর ইমরান বাইক নিয়ে আজকের যাত্রা শুরু করলাম। শত বছরের পুরনো এই রাজবাড়ির অনন্য স্থাপত্য ও ইতিহাসের গল্প এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। ঢাকা থেকে ট্রেনে, বাসে কিংবা বিমানে করে সহজেই এই জায়গাটি ঘুরে আসতে পারেন। রাজশাহী শহর থেকে প্রতি 10 থেকে 15 মিনিট পর পর এই রোডের অসংখ্য বাস পাওয়া যায়। ঢাকা থেকে রাজশাহীগামী বাসে আসলে যেহেতু রাজশাহী শহর থেকে 30 কিলোমিটার আগেই পুঠিয়া বাজার, তাই সরাসরি রাজশাহী শহরে না গিয়ে পুঠিয়া বাজারে নেমে যেতে পারেন। পুঠিয়া বাজার থেকে রাজবাড়ি ও মন্দিরের দূরত্ব মাত্র 1.5 কিলোমিটার। বাইক নিয়ে চলতে চলতে প্রথমে চোখে পড়ল শিব মন্দির, তারপর দোল মন্দির পেরিয়ে চলে আসলাম পুঠিয়া রাজবাড়ির সামনে। পুঠিয়া রাজবংশের সূচনা মুঘল সম্রাট আকবরের আমলে। 1576 সালে আকবরের সেনাপতি মানসিং আফগান জায়গিরদার লস্কর খানকে পরাজিত করেন, যেখানে পুঠিয়ার সাধক বৎসাচার্য তাকে পরামর্শ দিয়ে সাহায্য করেন। এই জন্য কৃতজ্ঞতা স্বরূপ মানসিং তাকে পুঠিয়ার জমিদারি দান করেন। এরপর একে একে পীতাম্বর, নীলাম্বর, আনন্দরাম, রতিকান্ত, রামচন্দ্র, নরনারায়ণ ও প্রেমনারায়ণ রাজত্ব করেন। প্রেমনারায়ণের পুত্র অনুপনারায়ণের চার ছেলে নরেন্দ্রনারায়ণ, মেদনারায়ণ, রূপনারায়ণ ও প্রাণনারায়ণ। 1744 সালে রাজ স্টেট বিভক্ত হলে নরেন্দ্রনারায়ণ 5 আনা ও রূপনারায়ণ 4 আনা স্টেটের অধিকারী হন। পুঠিয়ার জমিদারি প্রশাসনে নারীদের ভূমিকা উল্লেখযোগ্য ছিল। শরৎসুন্দরী দেবী শিক্ষা ও জনসেবায় অবদান রেখে মহারানী উপাধি লাভ করেন। তার দত্তক পুত্র যতীন্দ্রনারায়ণের স্ত্রী হেমন্ত কুমারী দেবী পুঠিয়ার বিরাট এই রাজপ্রাসাদটি নির্মাণ করে শাশুড়ি মহারানী শরৎসুন্দরী দেবীর শ্রদ্ধায় উৎসর্গ করেন এবং তিনিও ব্রিটিশ সরকারের কাছ থেকে মহারানী উপাধিতে ভূষিত হন।
পাঁচআনি জমিদার বাড়ি বা পুঠিয়া রাজবাড়ি হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন। 1895 সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে আয়তাকার দোতলা এই রাজবাড়িটি নির্মাণ করেন। রাজবাড়ির সম্মুখ ভাগের স্তম্ভ, অলঙ্করণ, কাঠের কাজ, কক্ষের দেওয়ালে ও দরজার উপরে ফুল ও লতাপাতার চিত্রকর্ম চমৎকার নির্মাণশৈলীর পরিচয় বহন করে। রাজবাড়ির ছাদ সমতল, ছাদে লোহার বিম, কাঠের বর্গা এবং টালি ব্যবহৃত হয়েছে। নিরাপত্তার জন্য সে সময় রাজবাড়ির চারপাশে পরিখা খনন করা হয়েছিল। 1942 সালে মহারানী হেমন্ত কুমারী দেবীর মৃত্যুর পর ধীরে ধীরে সারা দেশে জমিদারি প্রথার বিরুদ্ধে গণজাগরণ ঘটলে ক্রমান্বয়ে পুঠিয়া রাজবংশেরও বিলোপ ঘটে। চলুন এবার দেখে আসি পাঁচআনি জমিদার বাড়ির মন্দিরসমূহ। পুঠিয়ার পাঁচআনি জমিদার বাড়ির অঙ্গনে অবস্থিত এই গোবিন্দ মন্দির একটি ঐতিহাসিক নিদর্শন। মন্দিরের চারপাশে খিলানযুক্ত প্রবেশপথ রয়েছে আর কার্নিশগুলো কিছুটা বাঁকানো। এর পিলার ও দেওয়াল জুড়ে রয়েছে দেবদেবী, যুদ্ধের সাজসজ্জা ও ফুলের কারুকাজ করা পোড়ামাটির অসাধারণ নকশা। ধারণা করা হয় 18 শতকের শুরুর দিকে জমিদার প্রেমনারায়ণ রায় এই মন্দির নির্মাণ করেন। এটি হলো রাজপরিবারের স্নান কক্ষ বা গোসলখানা। এখানে শুধু রাজপরিবারের সদস্যরাই গোসল করতেন। রানী হেমন্ত কুমারী দেবী এখানে গোসল করে রানীমহলে গিয়ে কাপড় পরিবর্তন করে এই ছোট আহ্নিক মন্দিরে আহ্নিক করে রাজপ্রাসাদে প্রবেশ করতেন। এটি হলো দোল মন্দির। পুঠিয়া বাজারের মধ্যে অবস্থিত বর্গাকারে নির্মিত চারতলা বিশিষ্ট একটি সুদৃশ্য ইমারত। মন্দিরের চতুর্থ তলার উপর রয়েছে গম্বুজ আকৃতির ছাদ। পুঠিয়ার পাঁচআনি জমিদার ভূপেন্দ্র নারায়ণ রায় 1778 খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মাণ করেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন দুইটি মন্দির, বড়টি শিব মন্দির, ছোটটি রথ মন্দির। এই মন্দির দুটি পুঠিয়া বাজারের প্রবেশদ্বারের বাম পাশে শিবসাগর নামক দিঘির দক্ষিণ পারে অবস্থিত। 1823 সালে রানী ভুবনময়ী দেবী এই মন্দির দুটি নির্মাণ করেন।
উঁচু মঞ্চের উপর নির্মিত শিব মন্দিরের দক্ষিণ পাশে রয়েছে সুপ্রশস্ত সিঁড়িসহ প্রধান প্রবেশপথ। চারপাশে বিস্তৃত বারান্দা থেকে ৫টি করে খিলান প্রবেশপথ রয়েছে। এছাড়াও মন্দিরের উত্তর দিকে অবস্থিত দিঘিতে নামার জন্য বাঁধানো ঘাট রয়েছে। এই শিব মন্দিরের চার কোণে ও কেন্দ্রস্থলে চূড়া রয়েছে, যা এর স্থাপত্যের সৌন্দর্য তুলে ধরে। এই রথ মন্দিরের দোতলায় একটি ছোট কক্ষ রয়েছে। চারপাশে উন্মুক্ত প্রবেশদ্বার থাকায় এর সাদাসিধে নকশা ফুটে ওঠে। পাঁচআনি রাজবাড়ি থেকে প্রায় ১২৫ মিটার পশ্চিমে শ্যামসাগর দিঘির পশ্চিম পাড়ে পুঠিয়ার চারআনি এই জমিদার বাড়ি অবস্থিত। রক্ষণাবেক্ষণের অভাবে যা এখন দেখতে পাচ্ছেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চলুন দেখে আসি চারআনি জমিদার কর্তৃক মন্দিরসমূহ: বড় আহ্নিক, ছোট গোবিন্দ ও গোপাল মন্দির। বড় আহ্নিক মন্দির উত্তর দক্ষিণে লম্বা আয়তাকার পূর্বমুখী দৃষ্টিনন্দন এ মন্দিরের ছাদ চৌচালা আকৃতির এবং মন্দিরটির সম্মুখের দেওয়ালে অসংখ্য পোড়ামাটির ফলক রয়েছে। পুঠিয়া চারআনি জমিদার কর্তৃক মন্দিরটি ১৭ থেকে ১৮ শতকের মধ্যবর্তী সময়ে নির্মিত বলে জানা যায়। ছোট গোবিন্দ মন্দির বড় আহ্নিক মন্দিরের উত্তর পাশে বর্গা আকারে নির্মিত এই মন্দিরটি ছোট গোবিন্দ মন্দির নামে পরিচিত। মন্দিরের চারপাশের কর্নারে ও দরজার দুপাশে যুদ্ধের কাহিনী, বিভিন্ন দেবদেবীর চিত্র ও পোড়ামাটির ফলক দ্বারা নান্দনিকভাবে সজ্জিত। এই মন্দিরের কার্নিশ ধনুকের মতো বাঁকানো ও উপরে একটি চূড়া আকৃতির ছাদ রয়েছে। এই মন্দিরটিও ১৭ থেকে ১৮ শতকে নির্মিত বলে জানা যায়। গোপাল মন্দির চারানি মন্দির চত্বরের উত্তর পাশে অবস্থিত দোতলা দক্ষিণমুখী এই গোপাল মন্দিরের উত্তর দিকে ব্যতীত অপর তিন দিকে বারান্দা রয়েছে। মন্দিরের দোতলায় ওঠার জন্য পশ্চিম দিকে একটি সিঁড়ি রয়েছে। ধারণা করা হয় এই গোপাল মন্দিরও ১৭ থেকে ১৮ শতাব্দীতে নির্মাণ করা হয়। এই ছিল পুঠিয়া রাজবাড়ির সংক্ষিপ্ত ইতিহাস।